যে আমার এই মেয়েটাকে বিয়ে করবে হাদি হিসাবেকে আমি ওই ছেলেকে গাড়িটা দিয়ে দেব কিন্তু ছেলেটা হতে হবে ধার্মিক পাশক্ত নামাজি মুখে দাঁড়িয়ে থাকতে হবে ওর যদি এই গাড়িটা চাই গাড়িটা দিয়ে দেবো আর যদি বলে যে মার্কেট থেকে ওনাকে নতুন গাড়ি কিনে দিতে হবে তাহলে ওনাকে আমি নতুন গাড়ি কিনে দেব ছেলে হতে হবে পাশক্ত নামাজি এই যে আমার মেয়ে দেখেন কত পর্দাশীল আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাদ্রাসা পড়াশোনা করছে কিন্তু আমার মেয়ের আরেকটা বিয়ে হইছে ওনার একটা সন্তান আছে এটাও বলে দিলাম কিন্তু ছেলের মুখে দাঁড়িয়ে থাকতে হবে সম্পর্ক মানে জামাইটা উল্টা পাল্টা ছিল নেশা করতো নেশা বেনি করতো জামাইটা মেয়ে মাইনা নেনে সেজন্য আর কি নামাজ পড়তো না ধার্মিক ছিল না এই জন্য ছেড়ে দেওয়া হয়েছে আরকি

এই যে আপনার বাবা আপনাকে বিয়ে দিতে চাচ্ছে এক্ষেত্রে কি আপনার কোন দিমত আছে কিনা দিমত নাই আচ্ছা আপনি এর আগে যে বিয়েটা আপনার দিয়েছিল নাকি আপনার নিজের পছন্দ মতন করেছেন অন থেকে দিছিল তাই তো আপনার ফ্যামিলি থেকে আপনাকে বিয়ে দিতে চাইছে করে তো আপনার সন্তান কি কি ভাষায় রেখে যাবেন নাকি ওই সন্তান নিয়ে বিয়ে বল না না সন্তান নিয়ে সন্তান নিয়ে যে বিয়ে করবে সন্তান সহ বিয়ে করতে হবে সন্তান সহ দায়িত্ব নিতে হবে জি আচ্ছা তো আঙ্কেল তো চেয়ে আপনাদের সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি যোগাযোগের ব্যবস্থা আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো ওই নাম্বারে যোগাযোগ করলে হবে একটা বিষয় দেখা যাচ্ছে আমাদের ভিডিও গুলো অনেক প্রবাসী ভাইরা দেখে অনেক গরিব অত দরিদ্র মানুষ তারাও দেখে দেখা যাচ্ছে অনেক আনমেরিড ছেলেরাও দেখে এখন হচ্ছে আপনার মেয়েকে যে বিয়ে করবে কোনো প্রবাসী বলে কি সমস্যা আছে কি না কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হয়েছে একটাই বললাম ছেলে পাশক্ত নামাজি হতে হবে আর ছেলে ধার্মিক হতে হবে দাঁড়িয়ে থাকতে হবে মুখে

ঘরে আগের ঘরে একটা সন্তান আছে তো যে কোনো কারণবশত তার আজকে আমাদের মিডিয়ার সামনে এসে আজকে মুখ খুলেছে আর কি তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য তো বাসায় আশেপাশে অনেক চেষ্টা করছে আমরা শুনছি সে বিয়ে দিতে পারে নাই যার কারণে অনলাইনে আসা তো যদি কেউ আপুর দায়িত্ব নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন বা আঙ্কেলের নাম্বার দিয়ে দিব আমরা তাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করবেন